খেতাম নিয়ে এখন বিল।
বিল। আপনার তো লেট হয়ে গেল, বাজার বসে গেছে অলরেডি।
আমি লাস্টের লোক।
হ্যাঁ, এ তো একদম পুরো গাছ পাকা।
সবই গাছ পাকা, ওটা দুদিন আগে তোলা, আজকে।
সুন্দরবনে যা তৈরি হয় সব অর্গানিক তৈরি হয়।
পান খাও এখনো?
খাই, আবার চলতেছে, সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
বড় দাম, ছোট সাইজ হলে দাম কম।
চল্লিশ টাকা কি কিলো নিয়েছে?
পেঁপে পেঁপে।
তো নমস্কার বন্ধু, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি কিন্তু চলে এসেছিলাম
উত্তর চব্বিশ পরগনার হেমনগরের একটি প্রত্যন্ত সুন্দরবনের গ্রামীণ হাটে আজকে আমি কিন্তু চলে এসেছিলাম। তো এই হাটটি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো।
যে সবজির যে বাজারটা বসে সেই বাজারটা কিন্তু বসে ভিতরের দিকে। তো আমি এই ভিতরের দিকে যাব। আর আমার পিছনে তোমরা যে অংশগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু সম্পূর্ণ যে মার্কেটটা এখানকার সেই মার্কেটটা। আর এখন যেহেতু দুপুরবেলা, এখন কিন্তু লোকজন খুবই কম। তো মার্কেট মানে হাটটা বসবে আর কিছুক্ষণ পরে। তো ওখানে কিছু কিছু লোক দেখতে পাচ্ছিলাম যে এরকম সব আসছিল, সব সবজি নিয়ে বা মাছ মাংস এই সমস্ত যে দোকানগুলো সেই সমস্ত সব এক এক করে ঢুকছে বাজারের ভিতরে। আর বাজারটা হচ্ছে এই যে পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠের ঠিক পিছন সাইডটায় কিন্তু ওই বাজারটা বসে। তো আমি ওই বাজারের ভিতরে যাব এবং বাজারের মধ্যেও কেমন কি দাম আছে সব কিছুই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এ কত করে বিক্রি হচ্ছে এগুলো? ষাট টাকা সত্তর সত্তর টাকা পিস। আপনাদের বাড়ি কোথায়? যোগেশগঞ্জ। আপনাদের কি নিজস্ব খেতে না কিনা? এগুলো বাড়ির অর্গানিক পুরো, মানে কোনো সার টার কিছু দেওয়া নেই, তাই তো? বার্গিং করলে হয়তো একটু কম হবে, এটা দাদাদের আর কি এরা চাচ্ছে আর কি। আর মূলত এটাই কিন্তু এখানকার মেন বাজার। আর যেতে হবে আমাকে এই যে রাস্তাটা আছে এই রাস্তা ধরেই কিন্তু আমার ভিতরে যেতে হবে। মেন বাজারটা বসে কিন্তু ভিতরে। আর এখানে দেখো এই একটা ছাতার দোকান এখানে কিন্তু বসেছে, এই পাশেও একটা আছে কিন্তু এই ছাতার দোকান। আর যেহেতু বর্ষা হচ্ছে এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণভাবে কাদা হয়ে গেছে। আর ওই যে ভ্যানগুলো আসছে ওই ভ্যানগুলো কিন্তু এই সব সবজি নিয়েই গেছিলো। আর বাজারটা একটু এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তা থেকে বাজারটা একটুখানি ভিতরে, তো আমাকে এই ভিতরেই যেতে হবে। আর এই দাদা গেছিলো ওই সবজিগুলো নামাতে। আর এই ঠাকুমা মনে হয় বাজার করে চলে এলেন। কি বাজার করলেন?
ওই পেঁপে নিলাম, কচুর ফুল নিলাম, লঙ্কা নিলাম।
ও আচ্ছা, পেঁপে। আর এটা কিসের ফুল? এর কচুর, কচুর ফুল।
কচুর ফুল, কচুর ফুল, হুম।
এগুলো কি এখানে একটু কম পেলেন দাম নাকি?
ওই থেকে এখন বৌনির সময় নিয়েছে চল্লিশ টাকা করে কিলো।
চল্লিশ টাকা কি কিলো নিয়েছে?
পেঁপে, পেঁপে হ্যাঁ।
পেঁপে চল্লিশ টাকা করে নিয়েছে।
আর ওই লঙ্কা দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
হুম। আর এই কচুর ফুল পাঁচশো পনেরো টাকা। তা ওই দশ টাকা তিনশো দিয়েছে।
আর পাঁচশো পনেরো টাকা, দশ টাকা তিনশো দিয়েছে। এতটাই রাস্তা স্লিপ হয়ে গেছে এখানে।
এখানে বেশ পাঁচটা ছটা মতন গরু আছে, তো এই বাজারের মধ্যে থেকে যাচ্ছে এখন। এই গরু কি সারাদিন মাঠে ছিল? আর আমি কিন্তু এখন এই যে হাটটা, সেই হাটটার ভিতরে আমি চলে এসেছি। হাটটা তো বর্ষা হচ্ছে, যার ফলে কিন্তু লোকজন আজকে খুবই কম বাজারে। তো হাটটায় আমি তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো যে এই সুন্দরবন মানুষের যে গ্রামীণ যে হাট, সেই হাটটা কেমন আর এখানকার জিনিসপত্রের কেমন দাম, সেটি আমি তোমাদেরকে আহ তুলে ধরার চেষ্টা করবো। এই পাশটাতে কিন্তু সব দোকানপাট কিন্তু বসে গেছে, আর এখানে কিন্তু বেচা কেনাও শুরু হয়েছে, কিন্তু এখন সেইভাবে কিন্তু আজকে লোকজন এখনো আসেনি, যেহেতু বর্ষা হচ্ছে যার জন্য। হ্যাঁ এই তো আসছি আসছি, কথা বলছি। এই পাশে দেখো সম্পূর্ণ কিন্তু এই পুরো ফাঁকা মাঠ, আর তার পাশেই কিন্তু এই বাড়িঘর কিছু আছে এখানে হালকা পাতলা। আর এই মেন যে বাজারটা সেটা কিন্তু এই পিছনে আর কি বসেছে। এই সুন্দরবন মানুষের যে গ্রাম বাংলার যে হাট সেটা কিন্তু এই। আর মূলত যে বাজারটা, সেই বাজারটা কিন্তু মোটামুটি এখন ভালোই কিন্তু মানে লোক এসছে এখানে এখন, আর মোটামুটি ভালোই কিন্তু ভিড় এখন বাজারটাতে। আর বাজারটি আমি তোমাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই বাজারটা কেমন, এই সুন্দরবন মানুষের যে গ্রামীণ হাট, সেই হাটটি মূলত কেমন সেটি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি ভালোই লোকজন চলে এসছে। আর দেখো এই হাটের পাশেই কিন্তু সম্পূর্ণ এই গ্রাম, আর তার পাশেই কিন্তু এই হাট। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
এখন আঠেরো টাকা কিলো।
আঠেরো টাকা কিলো। আর রসুন
রসুন দশ টাকা সব বিক্রি আর পাইকারি সত্তর টাকা।
দশ টাকা শ, আর পাইকারি সত্তর টাকা। আর হচ্ছে পেঁয়াজ হচ্ছে আঠেরো টাকা পাইকারি রেট, এটা কিলো।
পাইকারি সতেরো টাকা, বিক্রি আঠেরো টাকা।
পাইকারি সতেরো টাকা, বিক্রি আঠেরো টাকা। কত করে নিলেন?
ওই সতেরো টাকা করে।
সতেরো টাকা করে নিলেন। এগুলো কি আলাদা দোকানে নিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ
মানে আপনাদের পাড়ার যে সমস্ত দোকানগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, দোকানে বেচছি। আলু, পেঁয়াজ, কুমড়ো।
আলু, পেঁয়াজ, কুমড়ো। এই কুমড়ো কত কেজি?
এক কেজি করে।
এক কিলো করে। আর চন্দ্রমুখী আলু কত?
চন্দ্রমুখী আলু কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর জ্যোতি?
যদি কুড়ি টাকা।
এত দাম কম? ও চন্দ্রমুখীটা এখানে পাওয়া যায় না। এই কাঁচকলা কত করে? দুটো দশ। মানে বড় ছোট যাই নেবেন দুটো দশ, তাই তো? ভেন্ডি কত করে দিচ্ছেন?
ছাড়ো।
ভেন্ডি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কিলো। বাজার হয়ে গেল আপনার?
হ্যাঁ, বাজার হয়ে গেছে, বাজার হয়ে গেছে।
বাজার হয়ে গেছে।
কি করবে বলো তো এই বর্ষা?
সত্যি তাই, আজকে সারা দিনটাই বর্ষা।
হ্যাঁ।
সকালের থেকে শুরু। আপনাদের কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে।
আমাদের সুন্দরবনে যা তৈরি হয় সব অর্গানিক তৈরি হয়।
সত্যি তাই, আপনাদের এই সুন্দরবনে একদম অর্গানিক জিনিস, মানে কোনো সার বলতে কিছুই নেই এখানে।
হ্যাঁ, অর্গানিক জিনিস তৈরি হয়, কিছুই নেই এগুলো।
কারণ এই ঢেঁড়সের কালার দেখলে পুরো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বর্ষার সময় এখন এই কালারটাই ভালো আর কি।
এই কালারটাই।
হ্যাঁ, এবং খেতেও ভালো।
আপনি কি বিক্রি করছেন?
এই যে শাক বিক্রি হচ্ছে, বেগুন বিক্রি হচ্ছে, এটা হচ্ছে কাঁটা ফুলকপি।
এ এটা কি শাক? কাঁটা কুলপি। এ কত করে এটা?
পাঁচ টাকা করে কাটি।
পাঁচ টাকা দাঁড়ি। আর ওই তো গাছের বেগুন চল্লিশ টাকা করে।
গাছের বেগুন চল্লিশ টাকা করে
এগুলো তো দেশি, এগুলো সব বাড়ি,
বাড়ি।
বাড়ির এগুলো আনারস। তো আনারসগুলোর কালারটা দেখো, এত সুন্দর কালার। আচ্ছা, এখানকার কালারটা এরকম লালচে টাইপের কেন?
এটাই রেখে গেলে একটু দু তিন দিন রেখে দিলে মজে যায়, গেলে কালারটা অলরেডি লাল হয়ে আসে।
লাল হয়ে আছে।
আর এই যে আজকে কেটে এসেছি এগুলো এগুলো আজকে একদম, হ্যাঁ সবই গাছ পাকা, ওটা দুদিন আগে তোলা, এটা আজকে কাটা।
হ্যাঁ, এ তো একদম পুরো গাছ পাকা। এ কত করে বিক্রি হচ্ছে এগুলো?
সব গড়ে পঞ্চাশ তিরিশ কুড়ি
ও পঞ্চাশ তিরিশ কুড়ি সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী।
তো দাদাদের বাড়ি কোথায়?
আমাদের এখানে বাজার পাশে বাড়ি।
বাজারের পাশেই বাড়ি। তো এই দাদা কিন্তু এই আনারস বিক্রি করছে। আনারস গুলো কিন্তু সত্যি খুবই দারুণ লাগছে।
ওই পেলে পেলে দিচ্ছি লাইনে কি আছে?
এগুলো কি বাড়ি থেকে নিয়ে এসছেন?
বাড়িতে নিয়ে এসেছি,
আপনাদের বাড়ির খেতে
বাড়ি খেতে জল ভর্তি গেছে, খেতে আর বলা যাচ্ছে না, এখন বিলিতে নিয়েছি,
মাঠে জল ভর্তি হয়ে গেছে, তো বিলির থেকে নিয়ে এসছেন?
খেত আর নিয়ে এখন বিল।
বিল আপনার তো লেট হয়ে গেল, বাজার বসে গেছে অলরেডি।
আমি লাস্টের লোক।
আপনি লাস্টের লোক, কিন্তু ফার্স্টে বিক্রি হয়ে যাবে।
না, অত হবে না, চাই হবে।
পাইকারি বিক্রি করছেন এগুলো?
পাইকারি বিক্রি হচ্ছে, বৈশাখ থেকে আসে।
বসিরহাট থেকে এসছেন?
হ্যাঁ
বসিরহাট থেকে এত দূর? তা আপনি মূলত এখানে তো দুদিন হাট হয়, আপনি কি কি বার মানে এই দুদিনই করেন?
হ্যাঁ, দুদিন করি, বাকি দিনগুলো অন্য অন্য হাট করি।
আর বাকি দিনগুলো কোথায় কোথায়?
যোগেশগঞ্জ, তারপর হেমনগর, এই হেমনগর কানাইকাটি, তারপর নতুন হাট পঞ্চবলি।
এই সমস্ত জায়গায়
হ্যাঁ, পাইকারি দিই।
পাইকারি দেন। এই লঙ্কায় কত করে?
লঙ্কা এখানে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কিলো। এই লঙ্কায় ঝাল হবে
হ্যাঁ হ্যাঁ, ঝাল মানে একদম, তুমি যদি একটু একটা খাতে পারো না, একদম মানে বিরাট কাণ্ড।
তাই তো? এই দাদার সঙ্গে আপনিও চলে এসেছেন, মানে এটা বৌদি হয় নিশ্চয়ই। তা আপনিও তাহলে এই দাদার সঙ্গে থাকেন তাই তো? সবজির ব্যবসা করেন। এরকমই ভিড় হয় না আরো ভিড় হয়?
আর আরো
আরো ভিড় হয়, মানে এই বর্ষার জন্য একটু।
একটু আর মানে পাঁচটা ছটার দিকে আরো দিই।
ও পাঁচটা ছটা আরো ভিড় হবে। আচ্ছা আচ্ছা থাকলো। আচ্ছা, লঙ্কা কত করে দিচ্ছেন?
লঙ্কা এ তিনশো টাকা করে,
মানে তিরিশ টাকা সব।
তিরিশ টাকা শোয়া।
আর এই হলুদ?
হলুদ হচ্ছে তোমার কুড়ি টাকা শোয়া।
আর এটা কি লঙ্কার গুঁড়ো?
আর লঙ্কার গুলো তিনশো টাকা করে, তিনশো টাকা।
ওটাও তো তিরিশ টাকা সব। তাই এগুলো কি মানে নিজের মানে ভাঙানো তাই তো?
হ্যাঁ, নিজের এই হলুদ তো ভাঙানো নিজের না,
আর এই হলুদটা নিজের না, মানে কিনে এনে তারপরে করা।
এই সুন্দরবনের যে গ্রামীণ হাট, এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বেশ। দাদু কি পান নিচ্ছ?
হ্যাঁ,
কত করে নিচ্ছ?
ওই নেই আর দশ টাকা নেই।
দশ টাকা নিচ্ছ?
হ্যাঁ, ও গোস কত করে বিক্রি করতে পারি?
গোস কত করে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা গোস, তুমি দশ টাকা নিচ্ছ।
হ্যাঁ, খাই আবার চলতেছে, সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
পান খাও এখনো? চলছে, সংগ্রাম চলছে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এ লড়াই বাঁচার লড়াই, লড়াই করে বাঁচতে হবে।
আর এই কিন্তু এইসব সবজি কিন্তু এনারা বিক্রি করছে। আর এই বাজারের ভিতরে একজন, আপনি কি চা বিক্রি করছেন? আপনি চাই বিক্রি করেন?
চার পান।
চা আর পান বিক্রি করেন। এখানে দুই কাকু আছে, তো আমাকে ডাকছে। তো কাকুদের এটাই হয়তো আহ, যে সমস্ত পান বিড়ির যে জিনিসগুলো আগে সেই সময়, এগুলো তো তামাকের পাতা, আর এগুলো তো সুপারি, হলুদ। আহ, আপনি এই দোকান কত বছর ধরে ব্যবসা করছেন এই দোকানে?
আমার ব্যবসার বয়সে পঁয়ষট্টি চলছে।
পঁয়ষট্টি চলছে। মানে আপনি কি এই সমস্ত গুলোই বিক্রি করেন? তাই এই- এই হাটেই আর কি বসেন না?
এই হাটে বসে আর জয়ের মাঝে দোকান আছে।
যোগেশগঞ্জেও দোকান আছে, পাশে কিন্তু আরো একটা কাকুর দোকান আছে। এই দোকানের থেকে ওই দোকানে মালটা অনেক বেশি তুলনামূলক। তো এই দু- এই দোকানে কিন্তু বিস্কুট, সয়াবিন, মানে মুদিখানার যে সকল সামগ্রী আছে, যাবতীয় যে মাল সবই কিন্তু এখানে আছে।
যাবতীয় মাল সব আছে।
তো মুড়ি থেকে শুরু করে ডাল থেকে শুরু করে সবকিছু। আচ্ছা কাকু, আপনার আহ, বাড়ি কোথায়?
যোগেশগঞ্জ।
যোগেশগঞ্জ।
যোগেশগঞ্জ আমাদের ওই স্থানীয় মানে বস্তি দোকান যোগেশগঞ্জ।
আচ্ছা,
আমরা তিনখানা মার্কেট করি, হেমনগর, গোবিন্দকাটি, যোগেশগঞ্জ আমাদের মার্কেট, মানে মেন দোকান যোগেশগঞ্জ।
তো আপনার এই দোকানের আহ, মুদিখানা সামগ্রীর মধ্যে সব থেকে কম দাম কি?
সব থেকে কম দাম এখন ডাল টাল দাম কম, তারপরে মতিয়ারের দাম কম, লবণের দাম কম।
হ্যাঁ, লবণ। এ- এ- এগুলো তো তামাক পাতা না?
হ্যাঁ, এগুলো তামাক পাতা, মতিয়ার বলে।
মথিয়ার বলে এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে তামাক পাতা, এটার নাম হচ্ছে মথিয়ার বলে। এগুলো কোথা থেকে আসে মূলত?
এ কলকাতা থেকে আসে।
এগুলো আহ, কত করে বিক্রি হয়?
আমাদের দুশো টাকা বিক্রি করি কিলো।
মানে কিলো? আচ্ছা,
আমাদের একশো ষাট টাকা টাকা কেনা আসে। যোগেশগঞ্জের আমাদের বস্তি দোকান আছে, আর এখানে আমরা ওখান থেকে চলে আসি।
এসে
এখানে ঘর ভাড়া আছে, ঘরে মাল থেকে মাল বের করে নিয়ে বসে এ রেখে চলে যাবো।
ও মানে এই মাল আবার এখানে রেখে দেবেন, তারপরে আবার সেই বুধবার হোক বা রবিবার হোক আসবে আসবে
আবার আবার আসবো, আবার কালকের আবার গোবিন্দকাটি হাটে যাবো।
সেখানে ও- ওখানে মাল রাখা আছে।
হ্যাঁ, ওখানে মাল রাখা আছে।
তো এই হাটটা কতক্ষণ পর্যন্ত আহ, চলে?
এ আপাতত আটটা,
মানে কটা থেকে কটা পর্যন্ত?
এই ধরো এই আমরা বসেছি এই সাড়ে তিনটে, তিনটে থেকে বসছি। এখান থেকে হচ্ছে আটটা, সাড়ে আটটা পর্যন্ত, নটা পর্যন্ত চলে।
বেচা কিনা কেমন হয়?
বেচাকেনা ভালো।
ভালো হয়,
হ্যাঁ, ইদানিং একটু কমে গেছে এখন, বেকার ছেলে বেকারত্ব বেড়ে গেছে, যে সে দোকান করে বসেছে। হ্যাঁ, আগে আমরা মাল দিয়ে পারতাম না, এখন একটু কম হচ্ছে।
এখন একটু কম হয়।
হ্যাঁ।
তো মূলত এই হচ্ছে মুদিখানা দোকান, ওখানে একজন আছে আর এখানে একজন আছে। তো এনারা কিন্তু এই মুদিখানার যে সকল সামগ্রী আছে এগুলো কিন্তু এখানে বিক্রি করে। আর এই সমস্ত এখনো ফাঁকা কেন না এখানে কি এখনো সেভাবে?
এখনই দোকান আসবে।
ও এখনো আসবে এখানে সব সবজির যে দোকানগুলো।
হ্যাঁ, এখানে দোকান আসবে, সবজির দোকান, আলুর দোকান আসবে ওখান থেকে একটা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ, তো এর ভিতরে কিন্তু এখনো দোকান বসবে, এখনো সেভাবে কিন্তু দোকানগুলো আসেনি। আর এই পাশে একজন কুমড়ো, এ- এগুলো কি বাড়ির কুমড়ো? আপনাদের নিজস্ব বাড়ির?
এ কেনা কুমড়ো।
এগুলো কেনা কুমড়ো।
হুম, কুড়ি টাকা।
এগুলো কত করে বিক্রি করে? কুড়ি টাকা কি মানে পিস?
না, কেজি।
ও পার কিলো কুড়ি টাকা।
হুম,
এগুলো আহ, চে- চেন্নাই না কি কুমড়ো এটা?
না, এ দেশি কুমড়ো।
এটা দেশি কুমড়ো, মিষ্টি হয় এগুলো?
হুম, হ্যাঁ, এগুলো ভালো মিষ্টি।
আর এর পাশে একটা দোকান আছে ছোটখাটো, যে দাদা হয়তো এই টর্চ লাইট বা যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো হয়তো ঠিক ঠিক করে। দাদা কি এই এটা কি তোমার দোকান?
হ্যাঁ, এটাই আমার দোকান।
তো এই লাইট বা এই এগুলোকে ল্যাম্পও বলা হয়,
হ্যাঁ, এটা এগুলো ল্যাম্প এমনি বলা হয়।
তো এই প্রচলনটা এখন আপনাদের এখানে বেশ আছে।
এই এখন একটু ঝড় বর্ষা হলে, বর্ষা বাদলা হলে প্রতিটা বাড়িতে টুকটাক রাখা হয়, যাতে পাকা পাকা ধরানো হয়, রান্নার সময় লাগে তো।
তাই এই দোকানটা কি শুধু এই হাটের দিনে খোলা হয় না অন্যান্য দিনও?
না, এটা দোকানটা হাটের দিনেই খোলা হয়। আমার নিজস্ব দোকান আছে জয়গঞ্জ মার্কেট, ওখান থেকে আমি এখানে হাটবারে হাটবারে মার্কেট করতে আসি এখানে।
এখানে? তারপরে আহ, এটা সপ্তাহে দুদিন হয়, এই দুদিনই আর কি আসেন, আর বাকি দিন অন্য আবার হাটে যান।
সপ্তাহে দুদিন। হুম। অন্য হাট মানে গোবিন্দঘাটি হাট হয় আপনার আছে বৃহস্পতিবার আর সোমবার, মানে কালকেরই আছে হাট, ওখানে আবার চা হাট করবো। এই
তাই এখানে আপনি কি কি ঠিক করেন মূলত?
এখানে আমার ওই স্টোভ, গ্যাস উনুন, তারপরে এই লাইট, মেশিনারি পার্টস যাবতীয় রিপেয়ার কাজ করা হয়।
মোটামুটি মোটামুটি ভালো আছে কিনা হয়?
হ্যাঁ, মোটামুটি হাতের কাজ চলে, অসুবিধা নেই।
আর মোটামুটি ভালোই কিন্তু ভিড় এখন বাজারটাতে। তো এর এক পাশে রয়েছে কিন্তু এই যে সবজির যে মার্কেট, সেই মার্কেটটা। আর হাটটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যেহেতু এখনো রাত হয়নি, মানে বিকেল বিকেল টাইম, তো এখানে কিন্তু মোটামুটি ভালোই লোকজন চলে এসেছে। আর দেখো এই হাটের পাশেই কিন্তু সম্পূর্ণ এই গ্রাম, আর তার পাশেই কিন্তু এই হাট। আর এই বাজারটা দেখো এখন কিন্তু মোটামুটি ভালোই জমে গেছে সম্পূর্ণভাবে। এই পেঁপে কত করে বিক্রি হচ্ছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কিলো।
হ্যাঁ,
আর ওই শাক দশ টাকা দাঁড়ি।
দশ টাকা দাঁড়িয়ে।
কতটা আছে ওতে?
ওয়েট করা নেই।
মানে ওয়েট করা নেই তাই তো? আর এই পাশে কিন্তু ওই আম বিক্রি, আম কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কিলো। কি আম এটা?
মল্লিকা।
মল্লিকা আম।
এই জামরুল কত করে?
জামরুলে পাঁচশো কুড়ি টাকা।
এগুলো কি দেশি জামরুল?
হ্যাঁ, দেশি বাড়ি।
দেশি বাড়ি।
বাড়ি।
কতটা করে আছে? পাঁচশো করে?
পাঁচশো করে।
বেশ। আর আপনি কি পান বিক্রি করছেন?
হ্যাঁ।
এই পান কোথা থেকে নিয়ে আসেন?
এ কলকাতা থেকে আসে।
কলকাতা থেকে আসে। কত বছর ধরে পান বিক্রি করছেন এখানে?
এ আমি অনেক আগে,
তা হলো
বছর ষাট।
ষাট বছর এই পানই বিক্রি করছেন। এ কত করে গোছে পান?
হ্যাঁ, তিরিশ টাকা গোছ, পঁচিশ টাকা গোছ।
তিরিশ টাকা পঁচিশ টাকা। অনেক বড় পান তো এগুলো।
হ্যাঁ, ওই জন্য এগুলো তিরিশ টাকা,
অনেক বড়। ওগুলো দাম একটু কম, ওগুলো ছোট।
হ্যাঁ, মাঝারি।
এই কলা কত করে দিচ্ছেন?
তিনটে কুড়ি।
তিনটে কুড়ি টাকা। আর আপনার এই যে ছোটখাটো মানে পান বিড়ি সিগারেটের দোকান, তা বেচে কিনা হয়েছে এখন? বেশ ভালো। উচ্ছে কত করে দিচ্ছেন? তিনশো কুড়ি। আর এই কচুর গাঠি পাঁচশো কুড়ি। এই কাঁটা কুমড়ো কত করে দিচ্ছেন?
পাঁচশো পনেরো।
পাঁচশো পনেরো। আর এই বরবটি?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। আর এই বেগুন কত?
পাঁচশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ। এগুলো কি বাড়ির কলা? এই কলা কত? তিনটে দশ টাকা। আর আনারস
সত্তর টাকা।
সত্তর টাকা পিস। আপনাদের বাড়ি নিজস্ব? ঠাকুমা কি বেচে কিনা করছো? কেমন হয় বা এখানকার জিনিসপত্রের
এখানে সবজির ব্যবসা এখন চড়া আছে, ওয়েদারের জন্য আমরা ঠিক মতন মাল টাল তৈরি করতে পারছি না। এক নাগরে মানে রেগুলার বৃষ্টি হচ্ছে তো,
যার জন্য। তাই এই শাক কত করে? এই শাক? হ্যাঁ,
এক একটা
মানে তারই হিসাবে কত? তারি কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা তারি। তো এই তারি কিন্তু এই পাঁচ টাকা, তো ঠিকই আছে, পাঁচ টাকা হিসাবে ঠিকই আছে। কিন্তু ভেন্ডির কালারটা কিন্তু দুর্ধর্ষ কালার।
নতুন গাছে সবে উঠছে তো, এই কারণে।
ওই কারণে
এখন আর কি যেত না।
আর এই পাশে কিন্তু এই একটা দোকান আছে, ভাজা ভুজির দোকান। তো মধ্যে কিন্তু এই সিঙ্গারা ভাজা হচ্ছে এখন। তো আজকে কি একটু লেট হয়ে গেল মানে বর্ষার জন্য?
বর্ষার জন্য একটু লেট হয়ে গেছে।
এই সিঙ্গারা কত করে বিক্রি করে?
ছ টাকা।
ছ টাকা পিস। আর সিঙ্গারা ছাড়া আর কি করে?
সিঙ্গারা হবে, কুলেখাড়া হবে, আলু চপ হবে, বেগুনি হবে, পেঁয়াজি হবে।
মানে সব কি একই রকম দাম?
না, একই রকম দাম না, বিভিন্ন রকম দাম আছে।
বিভিন্ন রকম দাম আছে।
আর এখানে দেখতে পাচ্ছি একটা জালের দোকান রয়েছে, এগুলো সেলাইও করে। এই যে নেট যেগুলো আছে, এই নেটগুলো কিন্তু সেলাই করে। দোকানদার নেই এখন? আপনারা কি জাল নিতে এসছেন?
জাল সেতু নেবো।
জাল সুতো নেবেন? বাজার করেছেন?
বাজার এখন করিনি, আমি একটা খেওলা জাল নেব।
খেওলা জাল নেবেন?
হ্যাঁ।
তো
তো মাছ ধরার সরঞ্জাম, সমস্তটাই মাছ ধরার সরঞ্জাম।
জাল টালগুলো কেমন কি দামে বিক্রি হয় এগুলো?
ও জাল বিভিন্ন, ও যে যেমন বানায়, বড় ছোট যে যেমন বানায় সেইভাবে বিক্রি হয়।
সেইভাবে বিক্রি হয়।
হুম,
খেওলা জাল টালগুলো কেমন দাম?
বারোশো টাকা, চোদ্দশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা।
আর এই মেশিন দিয়ে আপনি কি করেন এই সমস্ত নেট টেট
ওই ওইগুলো বানানো হয়, জাল বানানো হয়।
জাল বানাতে? এই দোকানটা আপনার কত বছরের?
ত্রিশ বছর বয়স।
তিরিশ বছর বয়স হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ত্রিশ বছর বয়স হয়ে গেছে।
আর এগুলো তো কলমি শাক, এ কত করে বিক্রি করছেন?
দু তাড়ি দশ, পাঁচ টাকা।
দুটারি দশ, মানে পাঁচ টাকা আটি। আর এটা কি কাটা শাক? এ এটা কত?
ও দু তাড়ি দশ।
এও দু দুটারি দশ।
এটা এক বিঘে জমি চাষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই হচ্ছে কাটা শাক আর এই হচ্ছে কলমি শাক। আর আর এই পাশটাতে রয়েছে যে মাছ বা মাংসর যে মার্কেটটা, সেই মার্কেটটা কিন্তু এই। আর মূলত এনাদের এখন এই বৌনি হয়েছে, এই দাদা ছাড়াচ্ছে। দাদা মুরগি কত করে দিলেন তাহলে?
দুশো
দুশো কাটা। আর ওই আস্ত একশো চল্লিশ।
চল্লিশ।
আর পাশে কিন্তু আরো একটা এই দোকান আছে।
হ্যাঁ,
কয়লার কত করে এখানে?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা হচ্ছে কাটা।
হুম, আজকে একশো আশি।
আর আস্ত একশো আশি। আর এটা কি, এটা সম্পূর্ণ একটা কয়লার, তাই তো?
এটা ব্রয়লার, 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 ব্রয়লার কাটা দুশো,
ব্রয়লার কত? আর কাটা?
কাটা দুশো, গোটা দেড়শো।
মাছ বা মাংসর যে মার্কেট সেটা কিন্তু এই পাশেই। খুবই কিন্তু ছোটখাটো একটা এখানে মার্কেট, মাছ বা মাংস। আর এটা কি মাছ? এটা বগি মাছ। আর এটা তো হচ্ছে আপনার পাঙাশ ট্যাংরা। বলছে জলকাতায় কি আজকে লোকজন কম আছে?
জলকাদা জলকাদা আছে, পরিষেবা এমনি হাট করে পরিষেবা ভালো না, জলকাদা মার্কেট
জলকাতা মার্কেট, আর যার ফলে আরো বর্ষা হয়েছে, আরো বেশি হয়ে গেছে বেচা।
আরো বেশি খারাপ হয়েছে।
আর লোকজন কি মনে হচ্ছে বর্ষার জন্য একটু কম বেচে কিনা হয়েছে এখনো?
হ্যাঁ, বর্ষার জন্য কম হয়েছে। এই সবে শুরু হয়েছে তখন
সবাই শুরু হয়েছে। কোথায় বাড়ি?
এই হেমনগর বাড়ি।
হেমনগর বাড়ি। এগুলো কি মাছ দাদা? চাকু মাছ। এর এর আর কোনো নাম আছে?
এক নাম আছে চপ।
ও আচ্ছা আচ্ছা, ওটা তো ট্যাংরা মাছ এইটা। আর এটা তাহলে সেই চাকু মাছ। আর এটা পাঙাশ ট্যাংরা। আর এটা এটা বগি মাছ। এই মাছটা খেতে কেমন?
এটা খুব সুন্দর।
সুন্দর।
আর এটা তো পাঙাশ ট্যাংরা। এই মাছগুলো আপনাদের কোথা থেকে আসে?
আমাদের আসে বারাসাত, শিয়ালদা, ধামাখালি।
ওখান থেকে?
হ্যাঁ,
আপনারা কোথা দিয়ে কেনেন?
আমাদের ওখান থেকে কেনা, বারাসাত, শিয়ালদা, ওখান থেকে ওই লাইন।
তো ওখান থেকে কি আপনারা যান যে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, যেতে হয়, অনেক সময় যাওয়া লাগে না, গাড়িতে চলে আসে।
আচ্ছা, ফোন করে দিলে সে গাড়িতেই চলে আসে।
হ্যাঁ, চলে আসে।
এ কোথা থেকে ধরা? বিল থেকে?
না না, এই নদী।
নদী? ও, আপনি নদীতে মাছ ধরেন? এই এগুলোও তো তাই?
হ্যাঁ।
আর এটাতে কি মাছ আছে? শোল, শোল আর চ্যাং দেখাচ্ছে, মাগুর। ও, মাগুরও আছে একটা, দুটো আছে। দাদার কি বাড়ি এখানেই?
এখানে বাড়ি।
তা আপনি বাজার করতে এসেছেন?
না, এই মাছ বিক্রি করতে এসছি।
ও, আপনি এই মাছটা কার?
হ্যাঁ, আমার।
ও আচ্ছা আচ্ছা, এই দাদার মাছ হচ্ছে এইটা। শোল, মাগুর, চ্যাং এইগুলোই আছে। আচ্ছা, এই মাছটা কি মাছ?
এটা ট্যাংরা মাছ।
এটা ট্যাংরা। এটা কত বিক্রি হচ্ছে?
এটা তোমার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কিলো। পুঁটি বা মরুলা এগুলো কত করে?
ওই একটা
একশো টাকা, মানে দশ টাকা শ।
দশ টাকা।
কত করে বিক্রি হচ্ছে তেলাপিয়া?
বারো টাকা।
বারো টাকা শ, মানে একশো কুড়ি টাকা কিলো। এগুলোকে দেশি মাছ তো?
আমাদের অনেকটা বেশি, কিন্তু দেড়শো টাকা শুধু বরফের বলে বলো দামটা কম না, যদি একটু জ্যান্ত হতো দেড়শো টাকার এক পয়সা কম তুমি পাওয়া না।
বরফ বলে একটু যা দাম কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি নিয়েছেন মাছ? নিয়েছেন?
না, মাল নেবো, সবে ঢুকলাম বাজার।
সবে এলেন?
হ্যাঁ, বাজার টাজার করতে হবে, গরিব এরিয়া, কেনাকাটা খুব মুশকিল,
কেনাকাটা খুবই মুশকিল। আর বর্ষার জন্য তো আজকে আরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষার দিন আরো সমস্যা হয়ে যাবে। এই ব্যবসাদার সব লোকাল ব্যবসাদার, সব লোকাল ব্যবসা, বাইরের কেউ না।
সবই লোকাল ব্যবসা, ঠাকুমা বাজার হয়ে গেছে?
হ্যাঁ।
এখন মাছ নিলে হয়ে যাবে?
হ্যাঁ।
তো এই ঠাকুমা এই মাছ নিচ্ছে। এটা এটা কি মাছ? প্লাস্টিকের মধ্যে গিলে গিলে আচ্ছা আচ্ছা, এটা এগুলো কি নদীর মাছ?
গুলো গুলো। হ্যাঁ, নদী।
আর এই কাঁকড়া, এটা কি কাঁকড়া? এটা
ওই নদীর কাঁকড়া।
নদীর যে কাঁকড়া হয়, এই কাঁকড়া কত করে?
দশ টাকা শো।
দশ টাকা শো। এর মধ্যে ঘিলু আছে এখন?
না,
মানে ঘিলু ছাড়া, তাই তো? তো এই দাদা কিন্তু এই কাঁকড়াগুলো বিক্রি করছে দশ টাকা শো। করছেন তেলাপিয়া?
হ্যাঁ,
তেলাপিয়া কত করে বিক্রি করছেন?
পেয়ালা বারো টাকা।
বারো টাকা?
হ্যাঁ,
একশো কুড়ি টাকা কিলো। হ্যাঁ,
থেকে বানালাম বলে তো হয়।
এই বাজারের ভিতরে কিন্তু একটা পান বিড়ি যে সিগারেটের যে দোকান, সেই দোকানটাও কিন্তু এখানে আছে। আপনি কি এই বিক্রি করছেন?
হ্যাঁ।
বিক্রি হয়েছে এখনো?
ওই দুটো একটা ভিএস।
দু একটা হয়েছে। আপনি কি মূলত এই যেদিন বাজারটা হাট বসে সেদিনই বসেন, না আদার্স আর কোনো কোনোদিন?
না না, সেদিনটাই বসি।
সেদিনই বসে।
শুধু এই হাটবারেই বসেন?
হ্যাঁ, হাটবারে বসে।
তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছিলাম আজকে সুন্দরবনের যে গ্রামীণ হাট, সেই গ্রামীণ হাটে। তো এখানকার যে হাটটি কেমন সেটি কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যে এই সুন্দরবনের মানুষরা তাদের কিন্তু বাড়ির কিছু কিছু সবজি আছে যেগুলো কিন্তু অর্গানিক, যেগুলোতে কিন্তু কোনো সার ব্যবহার করা হয় না তাদের। তো মূলত ছিল এটাই হচ্ছে সুন্দরবনের যে বাজার, সেটি আমি তোমাদেরকে তুলে ধরলাম। আর এই হচ্ছে সেই মেন রাস্তা।
তো বন্ধুরা, মূলত সুন্দরবনের যে গ্রামের যে হাট সেটিই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো। তো দেখা হচ্ছে অন্য কোনো আরও একটা ভিডিওতে। তো ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।